আল্লাহর কাছে মন থেকে তওবা কবুল করার নিয়ম শরীয়তের আলোকে কয়েকটি শর্তের ওপর নির্ভর করে। ইসলামী শিক্ষায় তওবা কবুল হওয়ার জন্য কিছু মূল শর্ত রয়েছে। তওবার শর্তসমূহ: ১. পাপ কাজ ত্যাগ করা। যে গুনাহের জন্য তওবা করছে তা সাথে সাথেই ছেড়ে দিতে হবে। ২. সত্যিকারের অনুতপ্ত হওয়া। অন্তরের ভেতর থেকে আফসোস থাকতে হবে যে আমি আল্লাহর অবাধ্য হয়েছি। ৩. পুনরায় না করার দৃঢ় সংকল্প। ভবিষ্যতে আর কখনো সেই গুনাহ করব না, এই দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। ৪. মানবাধিকারের ক্ষেত্রে যদি কারো হক নষ্ট করা হয়, যেমন অন্যের টাকা, মানহানি, কটু কথা, তবে তার হক ফিরিয়ে দিতে হবে বা ক্ষমা চাইতে হবে। তওবা করার পদ্ধতি: অজু করে ২ রাকাত নামাজ পড়া, যাকে সালাতুত তওবা বলা হয়। এরপর আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করা, নিজের কৃত গুনাহ স্বীকার করা, আল্লাহর রহমত প্রার্থনা করা আর সেই গুনাহের দিকে না ফেরার অঙ্গীকার করা। দোয়া করার সময় বলা যেতে পারে, ইয়া আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি আপনার ক্ষমার মুখাপেক্ষী, আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে সৎ পথে রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই দোয়া: আল্লাহুম্মা ইন্নী জোলামতু নাফসি জুলমান কাসিরান ওয়ালা ইয়াগফিরুদ জুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইন্দিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। মূল কথা হল, শুধু মুখে বললেই তওবা পূর্ণ হয় না, বরং অন্তর দিয়ে আফসোস করা, কাজ ছেড়ে দেওয়া আর আল্লাহর কাছে কান্নাকাটি করাই আসল তওবা।